নমস্কার বন্ধুরা, Ratna's Duniya-য় আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে স্কোয়াশ সবজি দিয়ে একটি নিরামিষ রান্না রেসিপি করে দেখাবো। এই সবজিটি খেতে যেমন ভালো তেমন উপকারী। দেখুন বন্ধুরা, এই সবজিটির নাম স্কোয়াশ। এটি পাহাড়িয়া অঞ্চলে প্রচুর পরিমাণে দেখা যায় আর ওখানকার অধিবাসীরা এই সবজিটা খেতে খুব পছন্দ করে। বর্তমানে কলকাতার বাজারেও এই সবজিটা দেখা যায়। এই সবজিটা এবার আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। প্রথমে এই সবজিটাকে চার ভাগ করে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাঝখান দিয়ে কেটে নেওয়ার পরে ভেতরে একটা সাদা যে অংশটা সেটা কাটার সময় ফেলে দেবেন। এরপরে আরও দু টুকরো করে কেটে নেবেন। এবার বাইরে একটা খোসা থাকে, সেটাকে ভালো মতো ছাড়িয়ে নেবেন। অনেকটা দেখতে পেঁপের মতো। দেখুন বন্ধুরা, চার টুকরো করে আমি কেটে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে সবজিটাকে গ্রেট করে নিতে হবে। তার আগে কিন্তু ভালো করে টুকরোগুলো ধুয়ে নেবেন জলে। এবার গ্রেটারের সাহায্যে খুব ভালো মতো গ্রেট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার গ্রেট করা হয়ে গেছে। এরকম ঝিরিঝিরি করে গ্রেট করে নিতে হবে। এই রেসিপিটা রান্না করার জন্য এখানে আমি একটা গোটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি, এক মুঠো মটরশুঁটি নিয়েছি আর একটা বড় সাইজের আলুকে ডুমো করে কেটে নিয়েছি। প্রথমে গ্যাসের উপর কড়াই বসিয়ে কড়াইটাকে একটু গরম করে নিতে হবে। এরপর 2 চামচ সাদা তেল দিয়ে দিতে হবে। আপনারা যে কোনো রান্নার তেলে এটা রান্না করতে পারেন। এরপর 1 চামচ গোটা সাদা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা টুকরো করে ফোড়ন দিতে হবে। ফোড়নটাকে প্রথমে 1 সেকেন্ড একটু ভেজে নিতে হবে। খুব সুন্দর যখন ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে আসবে সেই সময় ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিতে হবে। আলুর টুকরোগুলো দিয়ে এবার একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এরপর বন্ধুরা, খুব সামান্য একটু হলুদের গুঁড়ো আর খুব সামান্য একটু লবণ আলুর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে আবার একটু নেড়েচেড়ে ভেজে নেবেন। এরপর ডুমো করে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবেন। দিয়ে আলু আর টমেটোটাকে আরও একটু ভেজে নিতে হবে। আলু টমেটোটাকে একটু ভেজে নেওয়ার পরে এরপর বন্ধুরা, এর মধ্যে পরিমাণ মতো হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা দেওয়ার পরে আরও 2 মিনিট একটু কষিয়ে নিতে হবে। 2 মিনিট কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে বন্ধুরা হাফ চা চামচ আদা বাটা দিয়ে দেবেন। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন দেবেন। দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। ভালো মতো কষিয়ে নেওয়ার পরে এবার গ্রেট করে রাখা স্কোয়াশ সবজিটা দিয়ে দিতে হবে। এই স্কোয়াশ সবজিটা দেওয়ার পরে কিন্তু 3 থেকে 4 মিনিটের মতো একটু কষিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট পর এক মুঠো মটরশুঁটি দিয়ে দেবেন। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবেন। আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। যখন কাঁচা গন্ধটা চলে যাবে, মশলার কাঁচা গন্ধটা যখন চলে যাবে আর স্কোয়াশ সবজিটা একটু নরম হয়ে আসবে, সেই সময় 1 কাপ মতো জল দিয়ে দেবেন।
জল দিয়ে এবার ঢাকা দিয়ে আলু আর স্কোয়াশ সবজিটাকে সেদ্ধ হতে দেবেন। বন্ধুরা, প্রায় 4 থেকে 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকা খুলে দেখে নিতে হবে যে আলু আর স্কোয়াশ সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। একটু জলীয় জলীয় যে ভাবটা আছে সেটাকে শুকিয়ে নিতে হবে। এরপর বন্ধুরা, এর মধ্যে যদি মিষ্টি খেতে পছন্দ করেন স্বাদ অনুসারে মিষ্টি দিয়ে দেবেন। হাফ চা চামচের মতো গরম মশলা দিয়ে দেবেন। কিছুটা ধনে পাতা দিয়ে দেবেন। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে জলটাকে একটু শুকিয়ে নেবেন। বাঁধাকপি যেমন রান্না করে ঠিক সেইভাবে এই রান্নাটা করতে হবে। খেতেও কিন্তু অনেকটা বাঁধাকপির মতোই লাগে। আপনারা চাইলে এটা নিরামিষ আমিষ দুভাবেই খেতে পারেন, চিংড়ি মাছ দিয়েও খেতে পারেন। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে সার্ভ করে দেবো। এই রেসিপিটা দিয়ে আপনারা রুটি খেতে পারেন, ভাতও খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা আমার মতো এইভাবে রান্না করবেন, খেতে সত্যি অসাধারণ লাগে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।